হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো কেমন আছো সবাই? আশা হচ্ছে ভালো আছো। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো দেখতে পাচ্ছ আমি এখন আমার গাড়ির কাছে আছি। তো এখন আমি ডিউটিতে যাব, তো কিছু নতুন ইনফরমেশন দেবো। তো চলো প্রথমে গাড়িতে বসি। বাইরে প্রচুর গরম, প্রচুর রোদ। তো সৌদিতে এখন প্রচুর গরম পড়েছে, রোদের প্রচুর তাপ, তাই আমি গাড়িতে যাচ্ছি। তো গাড়িতে এসে প্রথমে বলি যে আজকে একটা নতুন ইনফরমেশন দেওয়া হবে, আজকে একটা নতুন রুটে যাওয়া হবে। তো চলো গাড়ি স্টার্ট করি, স্টার্ট করে চলো রোডের ব্যাপারটা দেখাই, তারপর কি লোড হবে না হবে সেটাও দেখাবো, আর আজকে কোথায় কি সামান নিয়ে যাচ্ছি সেটাও দেখাবো। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে। আর সবাই সাথে থাকো, ভিডিও লাস্ট অবধি দেখতে থাকো। নতুন যারা আসবে তাদের জন্য প্রচুর হেল্পফুল ইনফরমেশন হবে। তো চলো রোডের অবস্থাটা দেখাই। তো হ্যালো বন্ধুরা, এই হচ্ছে একটা নতুন রোড। তো রোডটার কিছু খাসিয়ত দেখাই। দেখতে পাচ্ছ আমি রাইট সাইডে চলে এলাম রোডটার। লেফট সাইডে যে গাড়িগুলো যাচ্ছে ওইখানে আগে যে সিঙ্গেল আছে, মানে ইশারা আছে, তো ওইখানে যে ওদের দেখেন দাঁড়াতে হবে। আর আমি রাইট সাইডে এলাম, তো রাইট সাইডে একবারে ওপেন রোড। কেন ওইটার কারণ আছে একটা, আমি সেটা বলছি, আগে ওইখানে যাই তারপরে বলছি। আর দেখতে পাচ্ছ এই সাইডে মাটির মানে পাহাড়, পাহাড় কেটে রাস্তা বানানো হয়েছে। তো এই যে আগে গাড়িগুলো দাঁড়িয়ে আছে সিঙ্গেলে, এটার কারণটা কি এবার আমি বলি। এটা হচ্ছে লেফট সাইডে যদি আমি যাই ওখানে ইউটার্ন আছে, মানে লেফট সাইড থেকে আমি ওধারে চারটে রাস্তাতে যে কোনো একটা রাস্তায় যেতে পারবো। আমাকে যদি সেরকম স্ট্রেটই যেতে হয় তাহলে আমি রাইট সাইডে আসবো, রাইট সাইডের রোডে কোনো সিঙ্গেল নাই, আমি স্ট্রেট বেরোবো। তো এইগুলো হচ্ছে কিছু সৌদির রাস্তা, কনফিউশন রাস্তা, যেগুলোর মধ্যে ড্রাইভার কনফিউজ হয়ে যায় যে আমি যাবো কোন ধারে। তো ভাই অসুবিধা নেই, তুমি যদি না জানো ওই সিঙ্গেলের মধ্যে দিয়ে যদি আসো তো ওইখানে তোমাকে একটু দাঁড়াতে হবে, অপেক্ষা করতে হবে যতক্ষণ ওই সিঙ্গেলটা রেড থাকবে ততক্ষণ। তো তারপরে যখন সিঙ্গেলটা খুলে যাবে তখন তুমি নিজের রাস্তায় যেতে পারো, অসুবিধা নেই। আর যদি তুমি জানা থাকে তোমার, তাহলে তুমি এই সাইড দিয়ে আরামসে বেরিয়ে চলে আসতে পারো, কোনো সিঙ্গেল নেই, কোনো কিছু নেই, তুমি একদম সিধা আসতে পারো। আর এইখানে যে গাড়িগুলো দেখছো, এই গাড়িগুলো হচ্ছে অ্যাক্সিডেন্ট গাড়ির গ্যারেজ। এইটা মানে যত গাড়ি সৌদিতে অ্যাক্সিডেন্ট হয় আর হয় সেগুলো সব, এটা হচ্ছে ফাইন্যান্স কোম্পানির পার্কিং। তো এখানে যত অ্যাক্সিডেন্ট গাড়ি এনে এখানে জমা করা হয় ফাইন্যান্সের। তো ফাইন্যান্সওয়ালার গাড়ি যত অ্যাক্সিডেন্ট হয় সবাই এখানে নিয়ে আসে ফাইন্যান্স। আর এই যে নতুন গাড়িগুলো গাড়ির ওপরে চেপে আছে, এইগুলো সব মানে ফাইন্যান্সের গাড়ি, যে নতুন গাড়ি অন্য কান্ট্রি যাচ্ছিল বা সৌদি আসছিল, তো গাড়িগুলো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, যেরকমভাবে হোক পাল্টি হয়ে যেভাবে হোক অ্যাক্সিডেন্ট হয়েছে, তার জন্য এগুলোকে যে গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে সেই গাড়ি সহ এনে এখানে জমা করা হয়েছে। তো ওই গাড়িটারও তো ক্ষতি হয়েছে না, তার জন্য গাড়ি সহ এনে জমা করা হয়। আর দেখতে পাচ্ছ এধারে একটা নদী আছে, এখানে যদি আমি কোনো সময় দাঁড়াই তবে এই নদীটা দেখাবো। এত সুন্দর পানি না নদীটার, একবার চকচকে পানি। এখানে সৌদিরা এসে সব পিকনিক মানায়।
তত কিছু দেখার দরকার নেই, ও তো সৌদি সৌদি দেখে নেবে। আর এটা হচ্ছে একটা নতুন রাস্তা, এই রাস্তায় মানে আমি এসছি, না আসা হয়নি, তবে আজকে মনে হলো যে এই রাস্তা একটু ইনফরমেশন দিই ওই রোডের ব্যাপারে। যারা নতুন আসবে তাদের জন্য এগুলো ভালো, যে কিভাবে কোন রোড কীভাবে ক্রস করতে হয় না করতে হয় সব কিছু জানা আছে। আর যদি কারো ফল খাওয়ার ইচ্ছা করে তো এখানে কিছু ফল বিক্রেতা আছে, ফল বিক্রি করছে, দেখতে পাচ্ছ। তরমুজ আছে, তারপরে আম আছে, তারপরে ওইগুলো কি কি সব আছে বলতে পারছি না, পেঁয়াজ আছে, আলু আছে, টমাটোর আছে। আর ওইটা কি মানে একটা কি ফল, এটা তো আমি বুঝতেও পারছি না কি ফল এটা। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর চলো আমি সেন্টার ওয়্যার হাউসে আজকে কি সামান লোড করছি না করছি সেটাও দেখাবো। আর এই রাস্তাতে একটা বলে রাখি, এই রাস্তায় প্রচুর কাজ চালু আছে, মানে ডাম্পার, গাল্লাপ, তারপরে তোমার টেলার, এগুলোর প্রচুর কাজ চালু আছে এই রাস্তায়। তো এই রাস্তায় যে কাজ করছে সেই কোম্পানিটার নাম হচ্ছে শিবা আল জাজিরা কোম্পানি। শিবা আল জাজিরা সবচেয়ে ভালো কোম্পানি, মানে রোড লাইনের কাজে সবচেয়ে ভালো কোম্পানি। আর এইখানে কিছু লোক দাঁড়িয়ে আছে, সে লোকগুলো কি করছে জানো, গাড়িগুলোকে ডাকছে, যে গাড়িগুলো কাজ করাবে, পার্টস পাল্টাবে আর করবে, সেগুলোকে ডাকছে এরা। যাদের ফিটনেসের আরে অসুবিধা আছে তাদের দেখে ডেকে এরা কাজ করাচ্ছে গাড়িগুলো। যারা সব মিসরি সুদানি, এরা একটাও সৌদি না, এরা সব এরকমই কাজ করে এসে এইখানে। চলো আমি যাই, সামান লোড করে দেখাই। আর এগুলো হচ্ছে ইঞ্জিন চেঞ্জ করা, মানে তুমি যা করবে দেখা সব কিছু করা হবে, বুঝলে। তো বেশি না কথা বাড়িয়ে চলো আমি সামান লোড করে দেখাই। তো সামান লোড করবো, ভিডিও লাস্ট অবধি থাকো, ভিডিও দেখতে থাকো। দেখতে পাচ্ছ বর্তমানে আমার গাড়িতে কতটা সামান উঠে গেছে। তো সামানের হাইটও প্রচুর হয়ে গেছে, দেখতে পাচ্ছ লাস্ট হাইট, তো এর চেয়ে বেশি হাইট হবে না। আর মেলা রকম সামান লোড হয়েছে গাড়িতে। इसमें টিস্যু লোড আছে, তারপরে কিস আছে, কেমিক্যাল আছে, হর রকম সামান আছে, এতে খাওয়ার সামান আছে, সব কিছু আছে, দেখতে পাচ্ছ। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, ভালো থেকো, thank you ভিডিওটা দেখার জন্য। আর দেখতে পাচ্ছ অন্য গাড়িও লোডে দাঁড়িয়ে আছে, সেও লোড করার জন্য দাঁড়িয়ে আছে। দেখতে পাচ্ছ এখানে কতগুলো গাড়ি আছে, সব লোডের জন্য, single pick up, double pick up সব কিছু আছে, সবাই লোড করতে এসছে। আর এই যে সামান দেখতে পাচ্ছ পেচুকারও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।